আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। মুন্নি ফ্যাশন থেকে চলে আসলাম নতুন জার্সি কালেকশন দেখানোর জন্য। প্রথমে দেখাই গোল গলা বাংলাদেশ
গোলগোলা জার্সি, হ্যাঁ, বাংলাদেশ ক্লাব বাফুফে। তারপরে এটা আছে লিভারপুল, তারপরে এটা আছে রোমা।
এটা কয়টা সাইজ?
এগুলা তো আছে M L XL তিনটা করে সাইজ।
তিনটা করে সাইজ।
হ্যাঁ, তিনটা করে সাইজ। এটা আছে পর্তুগাল। এই জায়গায় কিন্তু আপনার এই যে লোগোটা, এটা থাকবে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা।
তারপরে এই যে এই লোগোটা এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
এগুলো সবগুলাই প্রত্যেকটাই এরকম এমব্রয়ডারি করা থাকবে, যেটাও এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট থাকছে কত করে?
এটা থাকছে মাত্র 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, মাত্র 140।
বাংলাদেশের রেড কালারটা। আচ্ছা, আর্সেনাল। হ্যাঁ,
হ্যাঁ, আর আর্সেনাল। এটা আছে ম্যানচেস্টার সিটি।
কালারটা দেখেন চমৎকার, তিন সাইজ করে 140 টাকা রেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে M L XL তিন সাইজ করে মাত্র 140 টাকা।
আচ্ছা,
140 টাকা রেট পাবেন মাত্র 140 টাকা। অতি শীঘ্রই যোগাযোগ করুন।
গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নার।
গোলগলা এই জার্সিগুলোর মধ্যে আরো বেশ কিছু কালার রয়েছে, যেগুলো কিন্তু এক এক করে আপনাদের দেখাচ্ছি। ধৈর্য ধরে কালেকশন গুলো দেখেন, খুবই ভালো লাগবে। দেখেন এই যে সাদা বাংলাদেশ, এটা হচ্ছে রেড কালার।
তারপরে দেখাবো এগুলোর মধ্যে কলার।
কলাওয়ালা,
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে M L XL তিনটা করে সাইজ।
এটা কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে ম্যাশ কাপড়, mesh fabrics.
Max fabric, M L XL তিনটা করে সাইজ।
হ্যাঁ, M L XL তিনটা করে সাইজ।
আচ্ছা, এটা রেট কত থাকবে?
এটা থাকবে মাত্র 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, মাত্র 160।
মিয়ামি, দেখেন কি ডিজাইন রে ভাই, চমৎকার। আরো একটা ডিজাইন, এটা আরো একটা ডিজাইন 160 টাকার মধ্যে। দেখেন আর একটা, মালগুলো কিন্তু খুবই চমৎকার, রেটও কিন্তু রিজনেবল, মাত্র 160 টাকা করে। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখেন আরো একটা।
যারা জার্সির এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।